নমস্কার, তো সবাই ভালো আছেন? তো আজকে আমি এক গুচ্ছ ছবি নিয়ে আসছি, কিছু পুরানা কিছু নতুন। তো নতুন এই তিন দিনে যে কয়েকটা আঁকছি, আর তার মধ্যে কিছু পুরোনো আছে যেগুলো তো ইউটিউবে দেওয়া হয় না। তো আমি ছবিগুলো দেখাচ্ছি একটা একটা করে। এই তিন দিনে এই তিন দিনে আমি যে সামান্য কয়েকটা ছবি আঁকছি আর কি, সময়ের জন্য হয়নি। প্রথমে যেটা, এই যে এটা পেস্টল কালারে করছি এ ফোর সাইজ কাগজে। এটা পেস্টল কালার। তারপর একটা স্কেচ, স্কেচ তো করতেই হয়। আর এই যে স্কেচ, মানে কয়েকটা স্কেচ করছি আর কি স্টুডেন্টদের জন্য সুবিধার্থে। আর এই যে লাইটের প্রতিফলন হচ্ছে। তা কিছু ছবি দেখালাম। আবার এখানে যে পুরোনো আছে, যেমন এই যে একটা নেচারের, এটা এই যে ছবিটা, তো মোটামুটি পাঁচ ছয় বছর আগের পুরনো, মানে এই ছবিগুলো কোনো পোস্ট হয়নি, পোস্ট হয়নি। তো এই জন্যেই ওই পোস্ট করার জন্যেই আমি কি করছি যে নতুন নতুন কিছু ছবি সাথে পুরোনো ছবি আর কি কিছু এখানে কিছু আছে, যেমন ওয়াটার কালার, এই যে ওয়াটার কালার পুরানো, এই যে দেখেন, এটা সব ওই একই সময়ের আর কি, সাত আট বছর, কোনোটা দশ বছর আছে। এই যে আর একটা দেখেন আপনার ওয়াটার কালার, আর কিছু এই যে জল ছাড়া করেছি কিন্তু এটা, মানে জল ছাড়া, কারণ জল কিছু কিছু ছবিতে জল নেওয়া যায় না, যেমন এটার মধ্যে জল নেই না, জল ছাড়া করছে আর কি, জল নেই নি এটার মধ্যে। এই যে তারপর এই যে এটা, এগুলো কিন্তু যে ছবিগুলো দেখালাম এগুলো কিন্তু কোনো এ ফোর সাইজ কাগজ না কিন্তু। এই যে দেখেন, এই যে একটা, এটা রিলসের জন্য বানাইছি ফেসবুকে, দশ হাজার ভিউজ এইরকম আর কি, ভালো ভিউ দিছে এটা আর কি শর্টে। এই যে দেখেন আরও কিছু আছে, এগুলো এটা আমার ভাস্তির স্কেচ, মানে pencil, water colour, pastel colour, সাথে পেন মানে কলম। ওই কলম চারকোলটা নাই আমার কাছে, নাহলে চারকোলটা দিয়েও আমি এই ছবি কিছু করতে পারতাম, তো নিয়ে আসবো আর কি। এই যে এটা হচ্ছে আমার ভাস্তির স্কেচ, মানে স্কেচ বলতে পেন্সিল দিয়ে। তারপর আবার ওয়াটার কালার একটা, এই যে এগুলো কিন্তু পুরনো, হ্যাঁ বেশ পুরনো। এই যে আর আর একটা কিছু দেখাই, হ্যাঁ তো এই যে এটা বলবো না। হুম তো এই ছবিগুলো করতে গেলে খুব নিখুঁতভাবে করতে হয়, মানে ফেস, শারীরিক গঠন খুব নিখুঁত আর কি। একটু বাঁকা হলেই জিনিসটা অন্যরকম হয়ে যায়, বোঝা যায় যে এটা বাঁকা বা কি, অতটা ভালো হয় না। এই জন্য খুব নিখুঁতভাবে, মানে গ্রাফ, এই ছবি আঁকতে গেলে কিন্তু একটা গ্রাফের দরকার আছে অবশ্যই। হ্যাঁ, গ্রাফ ছাড়া কিন্তু হয় না। যারা আঁকতে আঁকতে এক্সপিরিয়েন্স হয় তারা তাদের গ্রাফটা ভিতর থেকে আসে, এই ছবি চোখ নাক এখানে, মুখ এখানে। আর যারা নতুন বা শিখে তারা কিন্তু হালকা হলেও একটা গ্রাফ দিতে হয়, না হলে দেখবে যে নাকটা লম্বা হয়ে গেল, চোখটা বড় হয়ে গেল। এই যে ব্যাপার একটা থাকে, এটা কিন্তু স্কেচ বা মানুষের ফেস করতে গেলে এই জিনিসগুলো প্রয়োজন হয়। আর একটা যেটা আছে, কত সাল দেখি, এটা হচ্ছে নয়ের <laughs> নয়ের এই যে নয়ের, সেই কবে নয় চলে গেছে নয়ের এটা। আর সবচেয়ে যেটা দেখাচ্ছি যে এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবিটা একটু অনেক দূর থেকে দেখাই। এই যে ছবিটা, হ্যাঁ এই যে ওয়াটার কালার, মানে প্রতিটা ছবি ওয়াটার কালার করা, কারণ ওয়াটার কালার আমরা যে ছবি আঁকি আমাদের বিপক্ষ কাজ করে ওয়াটার কালার, মানে আমরা যেটা করতে চাই ওয়াটার কালার তার বিপরীতটা করতে চাই। এই জন্য ওয়াটার কালারটা এমনভাবে করতে হয় যে ওখানে জলের সাথে মিক্স থাকে, তো একটা ছবি রং যাতে বাইরে না যায় এইরকম আর কি, খুব নিখুঁতভাবে করা লাগে। এই জন্য অনেক সময় জল ছাড়া করতে হয়। তো এই ছবিগুলো আমি মোটামুটি হুম দেখাইলাম যে কিছু পুরনো আর কিছু নতুন। আর তার মধ্যে ওই যে যে ছবিটা আবার ঘুরিয়ে গেলাম, এই যে এই যে স্কেচ, হ্যাঁ স্কেচ। তো যারা নতুন আঁকে তাদের কিন্তু স্কেচটা মাস্ট। এই যে একটা হরিণকে মানে একটা বাঘ কীভাবে ধরে, তো সেটাই আর কি। এখন যদি ছবিটা যদি সুন্দর করে ফুটে না ওঠে তাহলে তো সবাই পছন্দ করবে না। তো অনেক কিছু দেখার ব্যাপার থাকে, একটা হরিণ, তার শিং, কান, যাই হোক যেটা থাক, পা, হ্যাঁ, তারপরে একটা বাঘ যদি ধরে সেটা ধরলে তার বডি ল্যাঙ্গুয়েজ কীরকম থাকবে, তো এই হিসেবে কিন্তু। আর এগুলো কিন্তু এ ফোর সাইজ কাগজ না, কিন্তু প্রথমে যে কয়েকটা দেখালাম আমি এ ফোর সাইজ, সেই কয়েকটা কিন্তু ছিল আর কি প্রথমে যেটা আঁকছি আর কি। এগুলো কিন্তু পুরোনো আর্ট পেপার মোটা, এই যে দেখেন কত শক্ত। হুম, এই যে আমার ভাস্তির এটা, এই যে ছবিটা, হুম, পেন সূক্ষ্ম সূক্ষ্মভাবে করতে হয়। তো এই ছবিগুলো এগুলো আমার বেশ পুরনো, মানে আমি দিলাম কারণ এই সে পোস্ট করিনি, তো এই ছবিগুলো তো পোস্ট হয়নি, হুম, পোস্ট হয়নি বলেই তো আমি দিছি, না পোস্ট তো দিতাম না। হুম, এই যে পুরোটা ওয়াটার কালার একটা নেচার, হ্যাঁ, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, হুম, একটা নেচারের ছবি। তারপর যাই হোক অনেক পুরোনো কিছু ছবি দেখাইলাম। আর ব্যাপারটা হচ্ছে দুদিন পর, তিন আড়াই দিন পরে তো ছবি পোস্ট করি, মানে এইরকম ভিডিওগুলো যে ছবি কী আঁকলাম, হুম, কী কী আঁকানো আছে, যেগুলো ইউটিউবে দেওয়া নেই সেই ছবিগুলো আমি নিয়ে আসি তিন দিন পর পর পর। তো যদি আপনাদের চ্যানেলটা ভালো ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন। আর আগে যেমন আমি তিন মিনিটের ভিডিও দিয়েছিলাম, একদম মানে আঁকা আর কি, রং করা থেকে শুরু করে আছে, আর দেখবেন এখন ভিডিও আছে, এখন আর সেটা দেই না আমি। এখন এইভাবে ব্লগ বলা চলে, কি কি কিছু ছবি আঁকানো থাকে সেই ছবিগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসি। হুম, তো এই গেল আজকের ছবির বিষয়বস্তু। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকের মনে এটুকুই, নমস্কার, সবাই ভালো থাকবেন।